আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা রাখছি সকলে ভালো আছেন। তো আজকে নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কবুতর কেনার জন্য দেখতেছেন। যাই হোক, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে নতুন কিছু কবুতরের কালেকশন দেখাবো, হয়তো আপনার পছন্দের কবুতরগুলো আপনারা এখান থেকে কালেকশন করে নিতে পারবেন। তো আশা রাখি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে হয়তো কিছু কিছু কবুতর যেগুলো প্রয়োজনীয় সেগুলো কিন্তু মিস করে ফেলতে পারেন। চলেন আর কথা বাড়াবো না, ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে তো দেখতাছি যে মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, আর দামও কিন্তু একেবারে হাতের নাগালে রয়েছে ভাই।
হ্যাঁ, হাতে নাগাল আছে ভাই। আর মূলত ভাই বর্তমানে কবুতর বাজার বাড়ছে, কিছু কিছু বাইরে কমেন্ট করে ভাই দাম বেশি এসে ভাই শখের তোলা আশি টাকা।
হুম হুম জি জি
আপনারা বাজারে যান দেখেন, বাজার থেকে যদি দাম কম হয় অবশ্যই কেনার চেষ্টা করবেন।
হুম হুম
এই আর লোকেশন তো জানেন, গাজীপুর কাশিমপুর Konabari, mobile number zero double seven পঞ্চাশ একত্রিশ ছয়শো উনিশ।
হুম
আইসে দেখে নিয়ে গেলে আবার সবচেয়ে খুশি। আর কিছু কিছু বাইরে বলে যাতে দাম বেশি দাম বেশি, তারা তো কবুতর পালে না, তাদের উদ্দেশ্য একটা বলা তারা মুরগি পালে।
ওকে ঠিক। হুম হুম মুরগি পালেন না?
হ্যাঁ, আর কবুতর যারা পারলে তারা মনে করেন টাকার দিকে তাকায় না, শৌখিন লোক যারা তারা শুধু কবুতর পারলে। আর যারা বলে দাম বেশি দাম বেশি, তারা তো মুরগি পালতে ভয় পাইবে ভাই, কারণ মুরগির দাম আর একটা বাচ্চার দাম হলো ষাট টাকা, তবে দূরে একটা বাচ্চা ষাট টাকা। তো অতএব আপনারা আর কিছু বলার নাই, আর বললামও না।
হুম
তো ভালো থাকবেন, কেউ যদি মনে কষ্ট পায় থাকেন ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো বন্ধুরা, লাস্ট কথা হচ্ছে, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া বোম্বাই, কোয়ালিটি ফুল বোম্বাই, মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু চমৎকার। এই যে দেখেন একদম জেড ব্ল্যাক, খুবই চমৎকার, অনেক বড় সাইজের কবুতর, আর একদম কিন্তু গোলাপ জুটির কবুতর। এই যে দেখেন সম্পূর্ণ রানিং। এটাই তো নর না ভাই ডাকতেছে?
হ্যাঁ,
এটা নর মাশাআল্লাহ, দুইটাই কিন্তু আপনার হলুদ চোখের কবুতর। এই যে দেখেন খুবই সুন্দর, একদম same to same colour, body ফিটনেসও কিন্তু এই যে দেখেন কম্পেয়ার করতে পারেন, দুইটা কিন্তু একদম সেম কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই জোড়াটা কত পড়বে?
জোড়াটা সতেরোশো।
আহ সতেরোশো টাকা। একটু কম টম করা যায় না ভাই?
হ্যাঁ জান, একদম পনেরোশো, একদম পনেরোশো।
প্রথম একদম পনেরোশো না? মাশাআল্লাহ খুবই চমৎকার কিন্তু একটা জোড়া, বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন খুবই সুন্দর। আর এই জোড়াটা কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন অনলি পনেরোশো টাকায়।
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার কালারফুল কোয়ালিটিফুল এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন। এই যে দেখেন ঝর্ণা শাটিন কবুতর, খুবই অ্যাগ্রেসিভ কিন্তু, খুবই চেতানোর, খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর। ওই যে ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর, এটা কিন্তু আপনার নর কবুতর। মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, সম্পূর্ণ রানিং তো ভাইয়া, তাই না?
হ্যাঁ, সম্পূর্ণ রানি।
মাশাআল্লাহ, এটা কিন্তু আপনার সম্পূর্ণ রানিং একটা পেয়ার, কালেকশন করতে পারেন যদি আপনাদের প্রয়োজন পড়ে। তো ভাইয়া এই পেয়ারটা কত রাখবেন?
এই পেটটা দুই হাজার।
দুই হাজার না?
হ্যাঁ, দামাদামি না করলে একদম পনেরোশো টাকা।
মাশাআল্লাহ, দাম কিন্তু একেবারে হাতের নাগালে আছে বলতে পারবেন। আর এই জোড়াটা কিন্তু বলে দিছে জলিল ভাই একদম পনেরোশো টাকা হলে আপনারা কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
মাশাআল্লাহ, হোয়াইট বিউটি খুবই সুন্দর, মাশাআল্লাহ খুবই চমৎকার ফিটনেসের কবুতর, অনেক ভালো একটা কোয়ালিটি। এই যে দেখেন আপনারা, খুবই সুন্দর। আর রানিং কবুতর জলিল ভাই, রানিং তো না?
হ্যাঁ, সম্পূর্ণ রানি, ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ, রানিং কবুতর কিন্তু এই যে দেখেন খুবই চমৎকার। নট কি ভাই সামনেরটা?
হ্যাঁ,
মাশাআল্লাহ, নট কিন্তু সামনেরটা, আর বাম পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর।
মাটি।
আহ এই পেয়ারটা কত দেখা যায় ভাইয়া?
এই পেয়ারটা দুই হাজার টাকা।
আহ দুই হাজার টাকা না?
হ্যাঁ জান, কোনো দামাদামি নেই, একদম পনেরোশো, একদম পনেরোশো,
একদম পনেরোশো। মাশাআল্লাহ, এই যে দেখেন কবুতরগুলো কিন্তু চমৎকার কোয়ালিটি সম্পন্ন কবুতর, রানিং কবুতর, দাম কিন্তু পড়তেছে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, রেড চেকার কবুতর, যেমন কালার তেমন কিন্তু কোয়ালিটি, একেবারে মাদি কিন্তু ডিমে চলে আসছে।
হ্যাঁ, মাঝে ডিমে পড়ছে ভাই।
এই যে দেখেন ঠোঁটের শেপ দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ
ডাউন শেপের কবুতর দুইটাই। এটা হচ্ছে আপনার নটটা দেখেন, ফিটনেস দেখেন কবুতরগুলোর, খুবই চমৎকার এক জোড়া কবুতর। আশা করি আপনাদের ভালো লাগবে এই পেয়ারটা। দুই দুই তিন দিন লাগবে না ভাই?
হ্যাঁ,
দুই তিন দিন লাগতে পারে। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা পেয়ার। তো ভাইয়া এই পেয়ারটা কত হলে ছাড়া যায় আজকে?
এই পেয়ারটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ,
কম টম করা যায় না ভাই কিছু?
একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা,
একদম পনেরোশো না? মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার, চমৎকার কোয়ালিটি সম্পন্ন। এটার দাম কিন্তু পড়তেছে একদম পনেরোশো টাকা অনলি।
পনেরোশো টাকা।
তো এইখানে কিন্তু আরেক জোড়া কোয়ালিটি ফুল কবুতর দেখতে পাচ্ছেন। যারা লক্ষা কবুতর পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই পেয়ারটা সংগ্রহ করা খুবই চমৎকার।
হ্যাঁ,
যেমন কোয়ালিটি তেমন কিন্তু ফিটনেস। এই যে দেখেন মাশাআল্লাহ, কোনোটা থেকে কিন্তু কোনোটা কম নয়। কবুতরগুলো কিন্তু খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর। এই যে দেখেন, আর পায়ে ফেদারগুলো কিন্তু কেটে দেওয়া আছে আপনার খাঁচা চলাচলের জন্য, যাতে সুবিধা হয়। এই যে দেখেন, এটা কিন্তু আপনার নট, ওইটা আপনার বাম পাশেরটা মাদি। জলিল ভাই রানিং তো এই জোড়াটাও না?
ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ, এটাও কিন্তু আপনার ডিম বাচ্চা করানো আরেকটা পেয়ার। তো এই পেয়ারটা ভাই আজকে কত রাখা যাবে ভাইয়া?
এই পেয়ারটা দুই হাজার টাকা।
এই পেয়ারটা দুই হাজার টাকা।
হ্যাঁ, দামাদামি না একদম আঠারোশো টাকা।
মাশাআল্লাহ, এটা দামাদামি করা যাবে না ভাই, একদম ফিক্সড বলে দিচ্ছে। যদি এই পেয়ারটা আপনাদের ভালো লাগে কালেকশন করতে চান তো অনলি আঠারোশো টাকায় কিন্তু আপনারা এই জোড়াটা আজকে কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ, যারা রাজগোল্লা কবুতর পছন্দ করেন তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন। এটা কিন্তু টোটালি ডিফারেন্ট আর একটু ভিন্ন ধাঁচের কবুতর। এই যে দেখেন, এটা কিন্তু পুরো বুক সাদা।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন মাথা থেকে বুক পর্যন্ত সাদা, আর দুইটা পায়ে কিন্তু ফেদার আছে। এত সুন্দর রাজগোল্লা কবুতর পাবেন কিনা সচরাচর কিন্তু বড় পায়রা না, গোল্লার ভিতরে এটা হচ্ছে আপনার বড় পায়রা কবুতর।
এটা হলো আপনার গোপালগঞ্জের গোপালগঞ্জের বড় পায়রা। হ্যাঁ
মাশাআল্লাহ, যেমন কোয়ালিটি তেমন কিন্তু ফিটনেস। আহ ভাইয়া রানিং তো তাই না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, এটা কিন্তু আপনার রানিং একটা পেয়ার, বাম পাশেরটা মাদি, ডানেরটা নর, তাই না ভাই?
একে রেয়ার কালেকশন ভাই, ওগুলো ওগুলো মিলানো যায় না।
হ্যাঁ, এটা কিন্তু আসলে রেয়ার একটা কালেকশন কবুতরের।
হ্যাঁ
এই যে দেখেন খুবই চমৎকার এক জোড়া। আর এইটা হচ্ছে আপনার ঠোঁটগুলো দেখেন একেবারে কিন্তু গোলাপি কালারের ঠোঁটগুলো মাশাআল্লাহ।
হ্যাঁ,
দুইটার পায়ে কিন্তু ফেদার আছে, আর দুইটার কালার কিন্তু সেম টু সেম, ফিটনেস কিন্তু মাশাআল্লাহ। আর ভাই এই পেয়ারটা কত রাখবেন আজকে?
এটা এটা পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো টাকা ভাই, আর একটু কম টম বইলা দেন।
ভাই ওগুলো কমে পাওয়া যায় না বর্তমানে যান। তারপর যদি আমাদের না করে একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা না? মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি সম্পন্ন আরেক জোড়া কবুতর। এটার দাম থাকতেছে কিন্তু অনলি তিন হাজার টাকা।
হ্যাঁ, মানে দেখছেন ওর কোয়ালিটি, কোয়ালিটি দেখলে যে এমনি দেখছেন এই যে ওর কোয়ালিটি গুলো এই যে।
এই যে দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ।
হ্যাঁ,
কতদিন লাগতে পারে ভাইয়া ডিম দেওয়ার জন্য?
এর এক সপ্তাহ মতন লাগবে ভাই।
আশা রাখি না? ওকে ঠিক আছে, আমরা আশা রাখতেছি এই জোড়াটা সর্বোচ্চ এক সপ্তাহ লাগবে ডিম দেওয়ার জন্য।
হ্যাঁ
মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া বড় পায়রা, এটা না ভাই?
হ্যাঁ, এটা বড় পায়রা।
এইটা কিন্তু আপনার বড় পায়রা কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন এটা আপনার অলরেডি কিন্তু বৈশা গেছে, হয়তো দুই একদিনের ভিতরে ডিম দিলেও দিতে পারে। যাই হোক, খুবই চমৎকার।
ডিম দিয়ে দিছে কিনা দেখেন আগে, দিয়ে দিব না।
না ডিম দেয় না ভাইয়া এখনো, আমি চেক দেখলাম। যাই হোক, খুবই সুন্দর, অনেক বিগ সাইজের কবুতর। এই যে দেখেন আপনার পিছনেরটা আপনার নর না ভাই? হ্যাঁ, পিছনেরটা হচ্ছে নর, সামনেরটা কিন্তু আপনার মাদি কবুতর।
হ্যাঁ,
দেখার মতো আরেকটা কবুতরের কালেকশন মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই পেয়ারটা কেমন দাম থাকবে আজকে ভাই?
এর একটা তিন হাজার টাকা।
এইটা তিন হাজার,
হ্যাঁ, দামাদামি যদি না করে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা,
একদম পঁচিশশো টাকা না? মাশাআল্লাহ, যেমন কোয়ালিটি তেমন কিন্তু দাম থাকতেছে। আর এগুলা বেবি কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের হয়। তো এই জোড়াটা ভালো লাগলে অবশ্যই কালেকশন করে নেবেন। দাম কিন্তু থাকতেছে আজকের জন্য পঁচিশশো টাকা না ভাই?
পঁচিশশো টাকা।
ওকে মাশাআল্লাহ, সবার পছন্দের এক জোড়া কবুতর এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার কোকা কবুতর রয়েছে অলরেডি। কিন্তু এই যে দেখেন দুইটা ডিমও আছে মাশাআল্লাহ, দুইটা ডিম সহ কিন্তু আপনারা নিতে পারবেন এই জোড়াটা। আর এর উপরটা হচ্ছে নর।
না,
এই যে এইটা দেখেন আপনার মাদি কবুতর মাশাআল্লাহ, কবুতরগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন। আপনার এই যে দেখেন খুবই সুন্দর চমৎকার এক জোড়া কবুতর, ডিম বাচ্চা করানো অলরেডি। আবারও দুটো ডিম আছে, দুটো ডিম সহ এই যে আপনারা কালেকশন করে নিতে পারবেন। তো ভাই ডিম সহ কত হলে মানে সেল দিবেন?
ডিম সহ দুই হাজার টাকা ভাই।
আহ দুই হাজার টাকা না?
হ্যাঁ যান, কোনো দামাদামি না আসলে একদম পনেরোশো, একদম পনেরোশো।
একদম পনেরোশো না?
যদি
ওকে ঠিক আছে বন্ধুরা, এই জোড়াটা কিন্তু একদম পনেরোশো টাকায় আপনারা কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর রয়েছে, মাক্সি রেসার না ভাই?
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে আপনার মাক্সি রেসার কবুতর, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, সম্পূর্ণ রানিং। একটা ডিম কিন্তু এই যে অলরেডি আছে, তো আপনারা ডিম সহ কিন্তু এই জোড়াটা কালেকশন করতে পারবেন। ওই যে ওইটা নর না ভাই? হ্যাঁ, এটা হচ্ছে আপনার নর, আর ওই যে নিচে যেটা ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর।
হ্যাঁ
পছন্দের এক জোড়া কবুতর, খুবই সুন্দর কালার কিন্তু দুইটার সেম টু সেমই আছে, আর চোখের কালার কিন্তু মাশাআল্লাহ সেম। তো ভাইয়া এই জোড়াটা কত হলে ছাড়বেন আজকে?
ভাই, এই জোড়া ভাই দুই হাজার টাকা যান, একদম পঁচিশ পনেরোশো।
এইটা দুই হাজার, একদম পনেরোশো না?
হ্যাঁ
মাশাআল্লাহ, এই যে দেখেন কবুতর জোড়া দেখেন, খুবই সুন্দর হেলদি কবুতর আর ফ্রেশ কবুতর, অ্যাক্টিভ কবুতর, পনেরোশো টাকা না ভাই?
হ্যাঁ ভাই, সাথে যে আরেক পেয়ার আছে এটা দিয়ে দেন।
ওকে, আর একটা পেয়ার আছে এই যে নিচে দেখেন মাশাআল্লাহ, আর একটা পেয়ার, এটা কিন্তু মাশাআল্লাহ আরো সুন্দর, আরো বড় সাইজের। এই যে দেখেন, আর এটা চোখ হচ্ছে আপনার আনার চোখের কবুতর। এটা রেস করা বলছিলেন তো মনে হয় না ভাই?
হ্যাঁ, দুটোটা ভাই রেস করানো ভাই।
এইটাও আপনার রেস করা, উপরেরটাও রেস করা না ভাই?
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে। এগুলা রেঞ্জ কেমন ভাই, কত কিলো থেকে?
এগুলো আপনার যমুনা সেতু থেকে
আর যমুনা থেকে ছাড়া না? হ্যাঁ ওকে ঠিক আছে। এই যে দেখেন খুবই সুন্দর, এই যে এটা হচ্ছে আপনার নটটা দেখেন, কবুতরগুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন, চোখগুলো দেখেন আর ঠোঁটের শেপ দেখেন। তো এই পেয়ারটা ভাইয়া কেমনে কি?
এই পেয়ারটা ভাই যান সেম দাম, সেম দাম পনেরোশো।
এটাও সেম দাম দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ। এই যে দেখেন, এটা কিন্তু চমৎকার একটা কোয়ালিটি, খুবই সুন্দর রেয়ার একটা পেয়ার বলতে পারেন আপনারা। আর এটারও দাম থাকতেছে সেম, অর্থাৎ পনেরোশো টাকা না ভাই? ওকে, এই পেয়ারটারও দাম থাকতেছে কিন্তু পনেরোশো টাকা। আর একটা কথা হচ্ছে এটাও কিন্তু সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো পেয়ার মাশাআল্লাহ। এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, যেমন হ্যাঁ একেবারে রেয়ার কালেকশন।
একেবারে রেয়ার কালেকশন ভাই, রেয়ার।
অলরেডি কিন্তু ডিমটা কি এখনই পারছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, এই যে নতুন ডিম দেখতে পাচ্ছেন আপনারা, হয়তো আপনার কিছুক্ষণ আগে ডিমটা পারছে। খুবই চমৎকার কোয়ালিটি সম্পন্ন এক জোড়া কবুতর। এটা হচ্ছে আপনার নটটা, খুবই অ্যাগ্রেসিভ কবুতর, অ্যাক্টিভ কবুতর।
হ্যাঁ
এই যে দেখেন, ওই যে হাড়িতে ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর মাশাআল্লাহ। তো ভাই এই পেয়ারটা কত রাখবেন আজকে?
ভাই, এই পেয়ারটা ভাই চার হাজার টাকা।
এটা চার হাজার টাকা।
হ্যাঁ ভাই, কোনো দামাদামি করবেন না, একদম পঁয়ত্রিশশো টাকা, একদম তিন হাজার পাঁচশো টাকা ভাই।
হ্যাঁ একদম তিন হাজার পাঁচশো টাকা না? এই যে দেখেন দুইটা কবুতর কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই জোড়াটা কিন্তু একদম তিন হাজার পাঁচশো ভাই
হ্যাঁ ভাই, এটা লক্ষ্মী কবুতর ভাই, লক্ষ্মী, এগুলো ডিমের রাজা।
মাশাআল্লাহ। ওকে ঠিক আছে, এই জোড়াটা কিন্তু তিন হাজার পাঁচশো টাকায় আপনারা ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন মাশাআল্লাহ।
হ্যাঁ
এখানে কিন্তু আরেক জোড়া কবুতর, ফ্যান্টেল কবুতর, খুবই চমৎকার। দুইটা ডিম সহ নিতে পারবেন, ডিম কিন্তু অলরেডি জমে গেছে। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাইয়া অ্যালমন্ডা কি নর?
হ্যাঁ, মাদি ভাই, জোড়া ভাই দুই দুই হাজার টাকা।
কালোটা হচ্ছে মাদি কবুতর। এই জোড়াটা ভাইয়া কত রাখবেন? এই জোড়াটা দুই হাজার।
হ্যাঁ ভাই, কোনো দামাদামি করা যাবে না, একদম পনেরোশো, একদম পনেরোশো ভাই,
হ্যাঁ একদম পনেরোশো না? মাশাআল্লাহ, এই জোড়াটা যদি ভালো লাগে কালেকশন করতে চান নিতে পারেন। আর দাম থাকতেছে কিন্তু দামাদামি করা যাবে না, ফিক্সড বলা আছে, অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আর যারা বাচ্চা সহ কবুতর কালেকশন করতে চান তাদের জন্য এই পেয়ারটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন একটা কিন্তু বেবি সহ, মাশাআল্লাহ আপনারা এই বাচ্চাটা সহ কবুতর জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ বাচ্চাটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। এই যে দেখেন আপনারা, যেমন বাপ মা তেমনই কিন্তু কালার, জুটিটাও কিন্তু মাশাআল্লাহ ওই ক্যাটাগরিতেই আসছে, ইন্ডিয়ান বোম্বাই না?
ইন্ডিয়ান মুম্বাই। হ্যাঁ
মাশাআল্লাহ এই যে খুবই সুন্দর একটা পেয়ার। এই যে দেখেন পুরো ফ্যামিলি প্যাকেজ, একটা বাচ্চা সহ কিন্তু আপনারা এই জোড়াটা কালেকশন করতে পারবেন। আর অনেক বড় সাইজের ঝুটিও দেখেন, এই যে দেখেন ঠোঁট দেখেন, সবই কিন্তু ফ্রেশ কবুতর, একদম ফ্রেশ। একটা বাচ্চা সহ ইনশাল্লাহ আপনারা কালেকশন করতে পারবেন। তো ভাইয়া এই জোড়াটা কত রাখবেন মোট তিনটা বাচ্চাটা সহ?
ভাই, জোড়া ভাই পঁচিশশো টাকা।
এই জোড়াটা পঁচিশশো টাকা।
হ্যাঁ যান, কোনো দামাদামি নাই, একদম দুই হাজার টাকা।
হ্যাঁ একদম দুই হাজার টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন এটা কিন্তু আই ক্যাপও আছে নটটার। আর ওই যে বাচ্চাটা দেখেন, ওই যে হ্যাঁ বাচ্চাটা সহ কিন্তু নিতে পারবেন একদম দুই হাজার, একদম দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার।
মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া রেয়ার কালেকশন রয়েছে, হাঙ্গেরিয়ান বুদাপেস্ট কবুতর, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালারের ভিতর সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো কিন্তু এই জোড়াটা আপনারা নিতে পারেন। এটা এটা মাদি না ভাই?
হ্যাঁ,
নিচেরটা মাদি, এই যে হাড়িতে যেটা আছে ওটা হচ্ছে আপনার নর কবুতর। কত রাখবেন এই জোড়া ভাই?
এই জোড়াটা ভাই পঁয়ত্রিশশো, একদম তিন হাজার টাকা।
পঁয়ত্রিশশো, একদম তিন না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, একদম কিন্তু তিন হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন এই জোড়াটা। মাশাআল্লাহ আরেক জোড়া বোম্বাই, এটা কিন্তু দেখার মতো, যেমন কবুতর তেমন হ্যাঁ গোলাপ ঝুটির কবুতর, অনেক বড় সাইজের কবুতর কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ, গোলাপ জুটি একেবারে।
যারা হোয়াইট কালার পছন্দ করেন তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন, খুবই চমৎকার বিগ সাইজের ইন্ডিয়ান বোম্বাই। এই যে দেখেন এটা ঠোঁটগুলো দেখেন একেবারে কিন্তু গোলাপি ঠোঁটের কবুতর।
হ্যাঁ,
তো কত রাখবেন ভাই এই জোড়াটা?
এই জোড়া পঁচিশশো টাকা।
এই জোড়াটা পঁচিশশো টাকা।
হ্যাঁ, দামাদামি না করলে একদম দুই হাজার,
মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া কবুতর, দামাদামি করা যাবে না, এটার প্রাইস কিন্তু থাকবে একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
অনেক বড়, এই যে দেখেন কতটা বড়, আপনারা কিন্তু অন্যান্য কবুতরের সাথে ইনশাল্লাহ কম্পেয়ার করতে পারেন। দেখেন খুবই সুন্দর, এই যে এটা হচ্ছে আপনার মাদিটা মাশাআল্লাহ। কতদিন লাগতে পারে ভাইয়া ডিম দেওয়ার জন্য?
এটা সপ্তাহানিক তো লাগবে ভাই।
এক সপ্তাহ লাগবে ইনশাল্লাহ না? ওকে মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর, টেলমার্ক কবুতর। এটা হচ্ছে আপনার ইয়েলো কালার না রেড ভাই? এটা এটা ইয়েলো কালারের ভিতরে না?
হ্যাঁ, এগুলো কালারই।
মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ, এটা রেয়ার বর্তমানে নাই, এগুলো পাওয়া যায় না।
বর্তমানে কিন্তু এগুলো দেখা যায় না বেশি একটা। এই যে দেখেন খুবই সুন্দর, খুব ভালো স্প্রিং করে কিন্তু, রানিং জোড়া না ভাই?
হ্যাঁ হ্যাঁ, রানিং জোড়া ভাই।
এটাও কিন্তু আপনার সম্পূর্ণ রানিং জোড়া। তো এটার দাম কত থাকবে আজকে?
এই জোড়া পঁচিশশো টাকা, পঁচিশশো ভাই, কোনো দামাদাম করা যাবে না, একদম বাইশশো টাকা, একদম দুই হাজার দুইশো।
এটা পঁচিশশো টাকা, একদম দুই হাজার দুইশো। মাশাআল্লাহ এই যে দেখেন কোয়ালিটিটা দেখাই দিচ্ছি, এই যে দেখেন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর, চমৎকার।
হ্যাঁ
দুই হাজার দুইশো হলে বিক্রি হবে।
হ্যাঁ,
ওকে ঠিক আছে, এই জোড়াটা কিন্তু বন্ধুরা আপনারা দুই হাজার দুইশো টাকা হলে কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, এখানে কিন্তু দুই প্রজাতির দুইটা কবুতর আছে। একটা ওইটা কি ভাই কালোটা
কালোটা হচ্ছে আপনার লং ফেজ, লং ফেজের not, not নটটা একদম পনেরোশো টাকা,
লং ফেস না? আর long ফেসের নটটা কত রাখবেন? আর বোম্বা একদম পনেরোশো টাকা না? ওকে ঠিক আছে, যে এটা হচ্ছে নটটা আমি দেখা দিচ্ছি, এটা হচ্ছে আপনার লং ফেসের নট, এটার দাম থাকবে পনেরোশো টাকা, খুবই ঝাঁকানাকা নট.
পনেরোশো টাকা।
আর মাদিটা কত ভাই বোম্বাইয়ের?
বোম্বাই লাল মাদিরে পড়বে একদম এক হাজার টাকা।
বোম্বাইয়ের মাদিটা পড়বে একদম এক হাজার টাকা।
দেখছেন কোয়ালিটি?
হ্যাঁ মাশাল্লাহ, দুইটাই রানিং না ভাই?
হ্যাঁ
ওকে ঠিক আছে, এটা কিন্তু দুইটাই রানিং। যদি জোড়া নেয় ভাই
একই দাম।
একই দাম পড়বে না? ওকে মাশাল্লাহ, আরেক জোড়া টেলমার্ট কবুতর সেম কালারের ভিতরে, তবে এটা কিন্তু ঝুটি আছে মাথায়, দুইটা দিক তো ঝুটি আছে ভাই, নর্মালি দুইটা দিক ঝুটি আছে।
হ্যাঁ নটটা ঝুটি আছে। হ্যাঁ নর্মালি দুইটাই ঝুটি আছে।
মাশাল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন এক জোড়া কবুতর। এই যে দেখেন, দেখার মতো একটা পেয়ার মাশাল্লাহ। এটাও রানিং না ভাই?
এটা রানিং।
মাশাল্লাহ, এটা কিন্তু রানিং পেয়ার, যার যেটা লাগে ইনশাল্লাহ আপনারা কালেকশন করে নেবেন যোগাযোগ করে। তো এই জোড়াটা কত লাগবেন আজকে ভাই?
এই জোড়াটা পঁচিশশো টাকা।
এইটা পঁচিশশো টাকা।
হ্যাঁ যান বাইশশো টাকা।
আর একটু কম টম করা যায় না ভাই? বাইশশো টাকা না?
ভাই পঁচিশশো কি ভাই তিন হাজার টাকা হলো ভাই, এগুলো মেলানো যায় না।
হ্যাঁ, বর্তমানে তো এগুলা দেখাই যাচ্ছে না। খুবই চমৎকার এক জোড়া কবুতর, এটা কিন্তু আপনার মাথায় জুটি আছে, নিতে পারেন ইনশাল্লাহ। এটারও দামও থাকতেছে দুই হাজার দুইশো টাকা অনলি।
হ্যাঁ অরিজিনাল হল্যান্ড জ্যাকোবিন।
মাশাল্লাহ, এই যে দেখেন খুবই চমৎকার একটা পেয়ার, খুবই সুন্দর ভাই। অ্যালমন্ডটা হচ্ছে নর না ভাই?
হ্যাঁ ভাই,
আর এটা তো ডান কালার তাই না?
হ্যাঁ
মাশাল্লাহ, ডান কালারটা হচ্ছে মাদি, রানিং না ভাই?
সম্পূর্ণ রানি ডিম বাচ্চা করানো।
মাশাল্লাহ, এই যে দেখেন ঠোঁটগুলো কিন্তু একদম ফ্রেশ আছে, হ্যাঁ কোনো আপনার মিস মার্কিং টার্কিং বলতে কিচ্ছু নাই।
হ্যাঁ
খুবই চমৎকার কোয়ালিটি সম্পন্ন কবুতর, যারা জ্যাকোবিন খুঁজতেছেন এই জোড়াটা কিন্তু আপনারা অনায়াসে কালেকশন করতে পারেন নির্দ্বিধায়। আহ এইটার দাম কত রাখবেন ভাইয়া?
ভাই পঁয়ত্রিশশো।
তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই, ভাই এই যেগুলো বেশি পঁয়ত্রিশশো, যে দেখেন এগুলো কালারই বেশি পঁয়ত্রিশশো।
বিক্রি বইলা দেন ভাই একবার ফাইনাল। এগুলো পঁয়ত্রিশশো। হ্যাঁ ও আচ্ছা আচ্ছা,
তাহলে ভাই এটা তো কি কালারটা দেখছেনি?
হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ,
এই একটা মাদি যদি কিনতে যান এখনো বর্তমানে তিন হাজার টাকা লাগবো এই একটা মাদি কিনতে গেলে,
এই যে দেখেন, হ্যাঁ মাশাল্লাহ। আসলে এতক্ষণ তো মানে বুঝে যায় না, এখন এখন কিন্তু আপনারা দেখেন কবুতরগুলো, এই যে
ঠিক আছে? আর এই যে নটটা দেখছেন,
ওরে বাবা, খুবই চমৎকার ভাই, কোয়ালিটি সম্পন্ন কবুতর, আসলে বলার অপেক্ষা রাখে না।
হ্যাঁ
আচ্ছা কত? পঁয়ত্রিশশো ভাই, একটু কম টম রেখে দেন।
যান তিন হাজার টাকা ফিক্স।
তিন হাজার টাকা ফিক্স না?
হ্যাঁ
মাশাল্লাহ, এই যে দেখেন জোড়াটা যদি ভালো লাগে অবশ্যই কালেকশন করে নেবেন, অবশ্য ভালো লাগা রিপেয়ার। দাম থাকতেছে কিন্তু অনলি তিন হাজার টাকা।
হ্যাঁ
মাশাল্লাহ, অনেকে কিন্তু চিলা কবুতর পছন্দ করেন, এখানে কিন্তু এক জোড়া চিলা আছে, আন্ডা আছে, কয়টা আছে?
ভাইরা আন্ডা সহ ছিল কিন্তু দুইটা ভাই।
দুইটা আছে না ভাই? ওকে ঠিক আছে, দুইটা ডিম সহ কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, আর জমা গেছে তো ভাই না?
হ্যাঁ ভাই,
মাশাল্লাহ, জমা ডিম সহ কিন্তু আপনারা নিতে পারবেন এই জোড়াটা, খুবই সুন্দর একটা খয়েরি কালার ভিতরে। ভাইয়া কত রাখবেন এই জোড়া?
ভাই জোড়া দুই হাজার দেন।
দুই হাজার ভাই, কমায় টমায় বলেন।
হ্যাঁ কম পারা যায় না তো ভাই, ডিম সহ ভাই দেখছেন।
দেখেন ভাই পারবেন ইনশাল্লাহ, চেষ্টা করেন।
যান একদম পনেরোশো দেন, যান একদম পনেরোশো দিয়ে দিলাম।
একদম পনেরোশো না? ওকে ঠিক আছে বন্ধুরা, এই যে দেখেন এই জোড়াটা কিন্তু আপনারা পনেরোশো টাকায় নিতে পারবেন, দুইটা জমানো ডিম সহ। মাশাল্লাহ আরেক জোড়া বোম্বাই কবুতর দেখতে পাচ্ছেন, আপনার হলুদটা ভাই নর না,
হলুদটা ন, রেটটা হচ্ছে মাদি।
রেডটা মাদি, অনেক বড় সাইজের কবুতর মাশাল্লাহ, জুটিগুলো খুবই সুন্দর দেখার মতো, গোলাপ জুটির কবুতর।
হ্যাঁ
কত রাখবেন এই পেয়ারটা ভাইয়া?
ভাই জোড়া ভাই দুই হাজার টাকা।
এইটা দুই হাজার টাকা না,
যান সব কিছু বাদ, পনেরোশো, পনেরোশো।
পনেরোশো টাকা। মাশাল্লাহ খুবই সুন্দর একটা জোড়া, দাম থাকতেছে কিন্তু পনেরোশো টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, হাঙ্গেরিয়ান বুদাপেস্ট, আপনার এই যে সরি আফসান কালার যেটা ওইটা মাদিনা ভাই।
হ্যাঁ মাদি নর না ভাই ডিম দিয়ে দিবি
আর এই যে এইটা হচ্ছে আপনার নট কবুতর, ডিম দিছে নাকি না, ডিম মনে হয় দিয়ে দিবে অল্প কিছুদিনের ভিতরে। কত রাখবেন ভাই এই জোড়া?
ভাই পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা ভাই ফাইনাল একদম বত্রিশশো বত্রিশশো বাদ তিন হাজার টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। ফাইনাল কত ভাই? হ্যাঁ হ্যাঁ তিন হাজার টাকা না?
হ্যাঁ ওই যে দেখছেন আবার ডিম পাড়ার লেগে হারে তুলতে
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, এটা হয়তো দু একদিনের ভিতর ডিম দিয়ে দিবে। এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারবেন অনলি তিন হাজার টাকা দাম পড়বে। মাশাআল্লাহ এখানে কিন্তু বড় পায়রা এটা না ভাই, এটা বড় পায়রার একটা নট, এই যে দেখেন খুবই সুন্দর, অনেক বড় সাইজের কবুতর।
হ্যাঁ এটা বড় পায়রা নর, নর। হ্যাঁ লাস্ট সাদা বুক সাদা, খাঁচা কম তো।
আহ হ্যাঁ হ্যাঁ খাঁচা কম, এই যে মাঝখানে পার্টিশন দিয়ে এখানে দেখেন কবুতর আলাদা আলাদা রাখা হয়েছে।
হ্যাঁ
যাই হোক নটটা কত রাখবেন ভাই?
ভাই নটটা ভাই পঁচিশশো টাকা।
নটটা পঁচিশশো টাকা না?
দেখছেন ভাই নটটা?
হ্যাঁ মাশাআল্লাহ অনেক বড় সাইজের নট, পঁচিশশো টাকা।
হ্যাঁ
ফিক্সড কত ভাই?
ভাই ফিক্সটা একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। ওকে ঠিক আছে। আর এই যে
ভাই ধরেন যে দেখাই যে নটটা, খালি টাকা দিয়ে তো কবুতর কিনে কয় অমুক ভাই তমুক ভাই, রাইত পাইলে খবর নাই, ঠিক আছে, রাইত পাইলে খবর নাই।
ওকে <laughs> অমুক ভাই তমুক ভাই রাত পাইলে খবর নাই।
ভাই আমরা ভাই সবসময় ভাই আছি ভাই, ঠিক আছে, সবসময় আছি।
ওকে ঠিক আছে,
এই যে দেখেন কোয়ালিটি আসছে রে, এ দেখছেন কোয়ালিটি পুরো বুকটা সহ সাদা।
পুরা বুকই কিন্তু সাদা মাশাআল্লাহ, মার্কিং কিন্তু চমৎকার।
হ্যাঁ হ্যাঁ
আর এটা থাকলো পনেরোশো টাকা। আর এই যে মাদি আছে আকাশি কালার মাশাআল্লাহ, আকাশি কালারের বিগ সাইজের একটা মাদিটা কত পড়বে ভাইয়া?
পনেরোশো টাকা। আর এটা মাদি ভাই, এটা আকাশি কালারের মাদি। হ্যাঁ ভাই মাদিটা পনেরোশো।
মাদিটা পনেরোশো, মাদিটা এক হাজার না?
দেন মাদিটা এক হাজার টাকা দিয়ে দেন। হ্যাঁ
মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর বিগ সাইজের রানিং একটা মাদি, কোয়ালিটি সম্পূর্ণ।
আর মাদির হচ্ছে আমাদের দেশি গোল্লা,
হ্যাঁ দেশি গোল্লা, মাদিটার দাম থাকতেছে এক হাজার টাকা না ভাই?
এক হাজার টাকা একদম।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখতে পাচ্ছেন, হোয়াইট ড্যানিশ কবুতর, একদম টকটকে লাল গিয়ারের কবুতর, খুবই চমৎকার ভাই।
হ্যাঁ
রানিং জোড়া তো না?
হ্যাঁ রানিং ভাই।
মাশাআল্লাহ এটা কিন্তু খুবই রানিং একটা পেয়ার। এই যে দেখেন খুবই চমৎকার মাশাআল্লাহ, দেখার মতো। যারা ড্যানিশ খুঁজতেছেন এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন। এই যে দেখেন খাঁচাটা কিন্তু ছোট, খাঁচা স্বল্পতা ভরপুর কবুতরের কারণে খাঁচা একটু আপনার কম আছে, যার কারণে পার্টিশন দিয়ে হ্যাঁ ঘুমায় না।
হ্যাঁ ভাই ভরপুর কালেকশন না রাখলে ভাই ঘুমায় না
আচ্ছা যাই হোক, এই জোড়াটা ভাইয়া কত হলে দিবেন আজকে?
বা এই জোড়াটা আজকে লেগা
জি জি আজকের জন্য দুই হাজার না বাইশশো?
দেন দুই হাজার, সব কিছু বাদ বাইশশো, বাইশশো
এটা এটা কি বললেন ভাই, দুই হাজার বললে আবার বাইশশো বলতেছেন, বুঝলাম না ঘটনাটা কি।
ভাই, দুই হাজার করে বাইশশো, একদম উনিশশো টাকা।
একদম উনিশশো টাকা না?
হ্যাঁ
ওকে ঠিক আছে। এই যে দেখেন বন্ধুরা, খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন একজন এক জোড়া কবুতর, দাম থাকতেছে কিন্তু দেন ভাই, দিলে তো ভালো।
হ্যাঁ, না আরেকশো কম দেবো, দিলাম একদম আঠারোশো টাকা।
মাশাআল্লাহ, খুবই চমৎকার এক জোড়া কবুতর, দাম কিন্তু থাকতেছে অনলি আঠারোশো টাকা।
হ্যাঁ
যাক, জলিল ভাইকে অসংখ্য ধন্যবাদ এই জোড়াটা দেওয়ার জন্য আঠারোশো টাকায়।
আঠারোশো টাকা।
বন্ধুরা এটা কিন্তু আপনারা দেখা যায় পঁচিশশো বা বাইশশো টাকার নিচে পাবেন না আশা রাখি।
না
অনলি আপনার আঠারোশো টাকায় কালেকশন করে নেবেন আশা রাখি।
হ্যাঁ, না মাঝে আরেক
মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে আপনার সুয়াচন্দন, একটা নর,
ভাই, ওই যে রয়েছে নর, সোয়া চন্দন নর, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
একশো টাকা।
কেউ যদি দুই জোড়া কবুতর কিনে
ওকে ঠিক আছে বন্ধুরা, শুনলেন, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা অফার দিচ্ছে ভাইয়া। যদি দুই জোড়া কবুতর কেনেন আপনারা, সেক্ষেত্রে কিন্তু এই সুয়াচন্দনের ওভার লাইট কালারের একটা নট, দাম কিন্তু থাকতেছে অনলি একশো টাকায়।
এই সোয়া চন্দনের নরটা পাওয়া যাবে একশো টাকা।
আর এই যে ভাই মাদিটা কত?
ভাই মাদের একদিন আবার রাখতে দিছে আমার।
ও মাদিটা রাখতে দিছে না, যাই হোক এই যে এই নটটা কিন্তু আপনারা অনলি একশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর মাদের যে
এটা হচ্ছে ড্যানিশের দ্বিতীয় একটা পেয়ার, মাশাআল্লাহ খুবই চমৎকার আরেক জোড়া কবুতর। নটটা হচ্ছে আপনার টোটালি ব্ল্যাক, রেড গিয়ারের কবুতর দুইটাই, এই যে দেখেন খুবই চমৎকার কোয়েল মন না।
হ্যাঁ, আর মাদের হচ্ছে কোয়ালমন।
ওকে ঠিক আছে, এটা কিন্তু আপনার দুইটা ডিমই আছে, এই যে এই যে দেখেন ডিম কিন্তু কালো হয়ে গেছে, ফুটে যাবে না ভাই?
হ্যাঁ, এই যে এই যে মাদি আস্তে আস্তে করে। হ্যাঁ হ্যাঁ,
ওকে ঠিক আছে, হয়তো অল্প কিছুদিনের ভিতরে ডিম ফুটে যাবে।
ডিম ফুটলা ছেলে না আগে
ডিম ফুটলে আর সেল হবে না, না আগে নিতে হবে।
না। হ্যাঁ,
ওকে ঠিক আছে, আসলে ঠিকই বলছে ভাই, ডিম ফুটলে আসলে দেয়া যায় না ছোট ছোট বাচ্চা সহকারে, দেখা যায় দুইটা বাচ্চা হয়তো মারা যাবে, জীব হত্যা মহাপাপ। তো ভাই এই জোড়াটা কত রাখবেন? হ্যাঁ এইটা পঁচিশশো টাকা,
এই জোড়া পঁচিশশো। হ্যাঁ, দামাদামি না করলে একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। ওকে ঠিক আছে, দুইটা ডিম সহ কিন্তু নিতে পারবেন, দামাদামি করা যাবে না, একবারে ফিক্সড বলা আছে, দাম থাকতেছে অনলি দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা।
মাশাআল্লাহ, এখানে কিন্তু একটা মিলির মাদি দেখতে পাচ্ছেন, নট এটা না, মাশাআল্লাহ মিলির একটা নট, খুবই সুন্দর শেপের কবুতর।
নর। হ্যাঁ,
এটা কোন ক্লাবের ভাই?
এটা আপনার বগুড়া ক্লাবের, এটা বগুড়া ক্লাবের, এটা হলো রেস করি করা ট্যাক্স ছাড়া।
বগুড়ার একটা ক্লাবের না? আচ্ছা ট্যাক্সারা এটা না? ওকে ঠিক আছে, এই নটটা কত রাখবেন মিলির এই নটটা?
নর যেটা নোক একদম পাঁচশো করে, পাঁচশো করে।
পাঁচশো করে না? মাশাআল্লাহ, এই যে একটা নর আছে, এটা নিতে পারেন, এটার দাম পড়বে পাঁচশো। যদি এইটা নেন এইটার দামও কিন্তু সেম থাকবে, অনলি পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা।
মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে বিগ সাইজের, লাহোরি না ভাই এটা?
হ্যাঁ, সিরাজি।
সিরাজি না?
হ্যাঁ
মাশাআল্লাহ, এটা কিন্তু সিরাজি কবুতর, এই যে দেখেন বিগ সাইজের, খুবই সুন্দর মার্কিং। এই যে এইটা নর না ভাই?
হ্যাঁ,
ওটা হচ্ছে নর, আর ওই যে পেছনে যেটা ওটা হচ্ছে আপনার মাদি কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর। এই যে দেখেন
হ্যাঁ, দেখছেন এটা সম্পূর্ণ ফেতরা কাইটা দেওয়া।
ফেদার, হ্যাঁ পায়ের ফেদার গুলো কেটে দেওয়া আছে, এই যে দেখেন। এই জোড়াটা ভাইয়া কত রাখবেন?
এই জোড়া পঁচিশশো, পঁচিশশো, কোনো দামাদামি একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার।
এটা পঁচিশশো টাকা, একদম দুই হাজার পড়বে না? ওকে। খয়রা ছিল আর একটা মাদি কবুতর আছে এখানে, মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম সাতশো টাকা।
হ্যাঁ, একদম সাতশো টাকা, একদম সাতশো টাকা।
ওকে, পায়ে কিন্তু ফেদারও আছে, এই যে দেখেন খুবই চমৎকার একটা মাদি, একদম পড়বে সাতশো টাকা। মাশাআল্লাহ এখানে কিন্তু আরেকটা পেয়ার রয়েছে, নটটা পাকিস্তানি না ভাই?
নটা পাকিস্তানি নটা যদি নেয় একদম এক হাজার টাকা।
নটটা পড়বে একদম এক হাজার। এই যে মাদিটা
মাটির লাল গলার খড়ি গলার মাটিটা পড়বো, হ্যাঁ পারবো হলো পাঁচশো টাকা,
খয়রা গলার মাদি পাঁচশো টাকা, খয়রা গলার মাদিটা পাঁচশো টাকা, আর নটটা হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ওকে,
আর যদি একসাথে নিলে এক হাজার,
আর যদি দুইটা একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু আপনি এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
এক হাজার।
মাশাআল্লাহ এই যে দুই পাশে দুইটা লাহোরের নর আছে সিলভার কালারের ভিতরে, কারো সিঙ্গেল মাদি থাকলে আপনারা কালেকশন করে নিতে পারবেন নরগুলো। বাই পার পিস এক হাজার টাকা না?
পার পিস নর এক হাজার টাকা, এক হাজার টাকা অরিজিনাল লাহোরের নর।
মাশাআল্লাহ এই যে দেখেন অরিজিনাল লাহোরের নর, আপনার এই যে দেখেন মার্কিং চমৎকার, আর পায়ের ফেদারগুলো কেটে দেওয়া আছে না ভাই?
হ্যাঁ,
ওকে, পার পিস এক হাজার টাকা।
পার পিস এক হাজার। আর কোকার একটা নর আছে এক হাজার।
এই যে কোকার একটা নর আছে, রানিং একটা নর, মাশাআল্লাহ খুবই সুন্দর, এটার দামও থাকতেছে এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার।